বাব্বা, গড়িয়া বিবিডি বাগ মিনি বাসটা পাওয়া গেল। ওরে বাবা, আজকে তো ফাটাফাটি। একদম সামনের সিটে একখানা খালি জায়গা, জানলার দিকটা একজন বয়স্ক ভদ্রলোক বসে আছেন। যাকে বসার জায়গাটা তো পাওয়া গেছে। যাকে আমি ফার্স্ট সিটে বসে ব্যাগ থেকে সাধু চতুষ্টয় বইটা বার করলাম, MAHENDRANATH দত্তের লেখা। MAHENDRANATH দত্ত স্বামীজির পরের ভাই, স্বামীজির থেকে ছ বছরের ছোট, আমার ভীষণ প্রিয় লেখক। বাসে ভিড় এখনও অতটা হয়নি, বাস এখন অপেক্ষা করবে অন্তত মিনিট দশেক, তারপর ছাড়বে গড়িয়া বিবিডি বাগ। আর আমি নামবো একেবারে মিন্টো পার্কে, তাই অনেকটা সময়, প্রায় সোয়া এক ঘন্টা লাগে। বই খুলে পড়তে শুরু করলাম। এই যে সাধু চতুষ্টয় বইটা, স্বামীজির ভাই MAHENDRANATH দত্ত গৌরীমার সারদেশ্বরী আশ্রমে সব সত্য প্রদান করে গেছিলেন। আর এই বইটার খবর দিয়েছিলেন ভোলাগিরি মহারাজের ডাইরেক্ট শিষ্য, আমরা তাকে ছোটোখাটো চেহারার জন্যে বাচ্চা মহারাজ বলতাম, খুব হাসি খুশি। আমার মাকে বলতেন মশাই, অবশ্য সব মেয়েকেই উনি মশাই বলে ডাকতেন। উনি মাকে বইটা দিয়ে বলেছিলেন, মশাই বইটা পড়বেন। আর আরও একটা কথা বলেছিলেন মাকে, মশাই বইটা না যার লেখা সে সাধু নয়, সাধুর বাপ। ঘটনাটা আপনাদের শোনাচ্ছি আজ থেকে প্রায় তিরিশ বছর তো হবেই, উনিশশো পঁচানব্বই সাল, এক বছর এধার ওধার হতেই পারে, কিন্তু বছর তিরিশ একত্রিশের আগের কথা। আপনাদের আগেই বলেছি MAHENDRANATH দত্ত আমার ভীষণ প্রিয় লেখক, কারণ ওনার লেখাটা এমন মনে হয় চরিত্রগুলো যেন সামনে হেঁটে চলে বেড়াচ্ছে। আর এই সাধু চতুষ্টয় বইটাতে মথুরা দাসের যে ঘটনা, একদম মথুরা দাস যেন সামনে এসে দাঁড়ান। বইটা পড়ে দেখবেন, সারদেশ্বরী আশ্রমে এখনো পাওয়া যায় বইটা। এত আনন্দ হবে বইটা পড়লে, কি বলবো। কয়েক সেকেন্ডের মধ্যে বইটার মধ্যে ডুবে গেলাম। নিবিষ্ট মনে বইটা পড়ছি যাতে এক মুহূর্ত সময় নষ্ট হয়ে না যায়। হঠাৎ শুনলাম পাশ থেকে সেই বয়স্ক ভদ্রলোক জিজ্ঞেস করছেন, আচ্ছা, যে বইটা পড়ছেন সেটা কার লেখা খেয়াল করেছেন? অপরিচিত ভদ্রলোক এরম গায়ে পড়ে প্রশ্ন জিজ্ঞেস করছেন। দায়সারাভাবেই উত্তর দিলাম, হ্যাঁ, শ্রী MAHENDRANATH দত্তের। আবারও বইয়ের মধ্যে ডুবে যেতে চাইলাম। এবার উনি জিজ্ঞেস করলেন, উনি কে ছিলেন জানেন? আমি বললাম, হ্যাঁ জানি, স্বামীজির পরের ভাই। এরপর ভদ্রলোক যা বললেন তাতে আমি তো হতবাক। নমস্কার বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার মানেই নতুন কোনো প্রতিবেদন নিয়ে আমি মধুশ্রী মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত। Madhushree Srinantu YouTube channel, a channel with all positive. বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ভীষণ অভিনব প্রতিবেদন শোনাবো। আমি শোনাবো মহারিষি MAHENDRANATH দত্তের কথা, যিনি স্বামীজির ছোট ভাই, স্বামীজির থেকে ছ বছরের ছোট ছিলেন। সত্যবাক MAHENDRANATH যাকে যা বলতেন তাই ফলে যেত। MAHENDRANATH সাধুর বাপ, সাধু তৈরি করতেন। আর যাকে দেখে বিধানচন্দ্র রায় বলেছিলেন, আমি ওনাকে দেখতে ডাক্তার হিসেবে ওনাকে দেখতে আসিনি, আমি এসেছি একজন ব্রহ্মজ্ঞ ঋষিকে দেখতে, যার অলৌকিক ক্ষমতার সম্বন্ধে জেনে বিধান রায় বলেছিলেন, বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। আর এটাও বলেছিলেন যে চিকিৎসা শাস্ত্রে এইসব ব্রহ্মজ্ঞ পুরুষের অবস্থার ব্যাখ্যা নেই। বন্ধুরা, চলুন আবারও আমি আপনাদের ঘটনাটা শোনাই। তবে একটা ছোট্ট অনুরোধ, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এই রকম নতুন এবং আনকমন ইন্টারেস্টিং প্রতিবেদন প্রত্যেক রবিবার নিয়ে আসি। ভদ্রলোক বলতে লাগলেন, জানেন আপনি এই বইটা পড়ছেন দেখে আমি আর থাকতে পারলাম না। আমি না ওনাকে ভীষণ কাছ থেকে দেখেছি, ভীষণ ঘনিষ্ঠভাবে মিশেছি, উনি আমার ভীষণ আপনার ছিলেন। এতক্ষণ আমি বই থেকে চোখ না তুলেই উত্তর দিচ্ছিলাম, একটু অ্যাভয়েড করারই চেষ্টা করছিলাম, কিন্তু এখন আমি আর পারলাম না। আমি বিস্ময়ে হতবাক। তাকিয়ে দেখি ভদ্রলোক মোটা চশমার ফাঁক দিয়ে মিটিমিটি হাসছেন, কিন্তু মনটা বোধহয় দূর কোনো রাজ্যে ওনার বিচরণ করছে। এদিকে কিছুক্ষণ হলো গড়িয়া বিবির বাগ বাসটা ছেড়েও দিয়েছে। আওয়াজ আসছে গাঙ্গুলি বাগান, বাঘা যতীন, এই আস্তে লেডিস, সবই কানে আসছে, কিন্তু মনটা যেন কোন দূর রাজ্যে মিলিয়ে যাচ্ছে। এতক্ষণ যে ভদ্রলোককে একটু অ্যাভয়েডই করছিলাম, এখন বইটা বন্ধ করে তার কথা মন দিয়ে শোনার চেষ্টা করছি, কারণ মনে হলো ভদ্রলোকের কথায় সার আছে। আর ভদ্রলোকও কেমন আনমনা হয়ে বলতে শুরু করলেন, ঢাকা থেকে সবে কলকাতায় এসেছি কলেজে ভর্তি হব বলে। তখন এদেশে আমার পরিচিত কেউ ছিল না। আমি বেলুড় মঠে যেতে একজন মহারাজের সাথে আলাপ হলো। মহারাজ বললেন, তা বাবা, তুমি তো সিমলা স্ট্রিটের কাছেই মেসে থাকো, ওখানে স্বামীজির মেজ ভাই শ্রী MAHENDRANATH দত্ত থাকেন, ওনাকে সবাই দাদু বলে। দেখো, উনি তোমাকে আপনার লোকের মতোই ভালোবাসবেন। এই কথাটা শুনে আমার শ্রী শ্রী RAMKRISHNA এর অনুধ্যান MAHENDRANATH দত্তের লেখা বইয়ের প্রথম দিকের একটা ছবির কথা মনে হলো। MAHENDRANATH দত্তের ছবির তলায় বইটায় লেখা আছে MAHENDRANATH দত্তের কথা, সকলকে ভালোবাসবি কিন্তু কারুর পথ আগলে রাখবি না। যার জন্যে ভদ্রলোক যখন বলছেন, মহারাজ বলছেন, দেখো উনি তোমাকে আপনার লোকের মতোই ভালোবাসবেন, কথাটা একেবারে মিলে গেল।
ভদ্রলোক আপন মনে বলে যেতে থাকলেন, আর ওনার কথাগুলো যেন আমি গোগ্রাসে গিলতে থাকলাম। ভদ্রলোক বলতে থাকলেন, আমি জিজ্ঞেস করেছিলাম, আমি তো একেবারে নতুন, ওনাকে চিনব কেমন করে? মহারাজ উত্তর দিলেন, সব তারাদের মধ্যে চাঁদকে চিনে নিতে যেমন অসুবিধে হয় না, তেমনি ওনার চেহারা এমন যে অপরিচিত কোনো ব্যক্তিরও চিনে নিতে অসুবিধে হবে না বাবা, স্বামীজির ভাই বলে কথা। ওখানে পাড়ার মোড়ে একটা চায়ের দোকান আছে, ওখানে সকালে বসে থাকবে, উনি সকালে হাঁটতে বেরোন, ঠিক চিনে নিতে পারবে। ভদ্রলোক বলে যেতে থাকলেন, বিদেশে একজন পরিচিত আপনজন পাওয়ার জন্যে পরের দিনই আমি ওই চায়ের দোকানে গিয়ে বসে আছি। সেই সকাল থেকে চায়ের দোকানের ভদ্রলোককে জিজ্ঞেসও করে ফেললাম, উনিও একই উত্তর দিলেন, সকালে উনি হাঁটতে বেরোন, দেখলেই চিনতে পারবেন। আস্তে আস্তে চায়ের দোকানেও ভিড় জমতে শুরু করেছে। আমি বসেই আছি, অধৈর্য লাগছে, হালকা ঠান্ডাও পড়েছে। হঠাৎ দেখি ফর্সা টুকটুকে লম্বা বেশ মোটা একজন মানুষ হেঁটে এইদিকেই আসছেন। হাফ হাতা ফতুয়া, পেটের কাছের বোতামগুলো খোলা, হাঁটু অবধি ধুতি। মন বলল, ওই যে ওই যে তিনি আসছেন। যেন মনে হলো সেই রবীন্দ্রনাথের গানের কথা, এতদিন যে ছিলেম বসে পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি দাদু, মানে MAHENDRANATH দত্ত? উনি বললেন, হ্যাঁ, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না হে। আমি প্রণাম করলাম। এবার দুজনে হাঁটতে হাঁটতে কথা শুরু হলো। বললাম, বেলুড়ের মহারাজের কথা, আমার এখানে পরিচিত কেউ নেই, তাও জানালাম। বাড়ি অবধি পৌঁছে গেলাম। উনি দোতলায় ওনার ঘরে নিয়ে গেলেন।
কিছু কথা হলো, বললেন মাঝে মাঝে এসো। আমার সাথে সাথে আর একটা কথা মনে পড়ে গেল এই মাঝে মাঝে এসো কথাটা শুনে। কথামৃতে মাস্টার মশাইকে ঠাকুর বলেছিলেন আবার এসো। ভদ্রলোক বলেই চলেছেন, এরপর থেকে কলেজের পর মাঝে মাঝেই চলে যেতাম দাদুর কাছে, কোনো সংকোচ নেই, একেবারে নিজের দাদু। কত কথা, কত ইয়ার্কি, আবার কখনো সিরিয়াস কথা, সেগুলো সব বুঝতামও না। আমার টাকার তখন বড় কষ্ট, দেশ থেকে ঠিকমতো টাকা আসতো না। দাদু বলতেন, তুইও ফকির আমিও ফকির। একদিন দাদুর কাছে যাওয়াতে দাদু বললেন, ওই রাস্তার মোড়ের চায়ের দোকান থেকে একটু চা খাওয়াতে পারিস? আমি বললাম, আমার কাছেও পয়সা নেই, আপনার কাছেও নেই, কি করে চা আনবো? দাদু বললেন, দেখ না, তোর পকেটে নিশ্চয়ই পাবি। আমি বললাম, এই কাঁচা প্যান্টটা পরে এসেছি, এর পকেটটা উল্টো করে শুকোতে দিয়েছিলাম, এক পয়সাও নেই, কোথা থেকে চা আনবো? উনি বললেন, পকেটে হাত দিয়ে দেখ না, চার আনা পাবি। আমি তর্ক করতে লাগলাম, বলছি না পকেটটা উল্টো করে প্যান্টটা শুকোতে দিয়েছিলাম, একটা আনাও নেই। কিন্তু ওনার পিড়াপিড়িতে পকেটে হাত দিয়ে দেখতেই হলো। আমি আমি পকেটে হাত দিয়ে বিস্ময় হতবাক, সত্যি তো পকেটে একটা চার আনা। আমি স্তম্ভিত, কথা বলার অবস্থায় নেই, কোথা থেকে এলো এই চার আনা? আমার পকেট তো ফাঁকা গড়ের মাঠ ছিল। দুজনের জন্য দু কাপ চা নিয়ে এলাম পাড়ার মোড়ের চায়ের দোকান থেকে, কিন্তু বিস্ময় যেন ঘোর কাটছে না। আমি ভদ্রলোকের কথা গোগ্রাসে গিলছি। বাস কতদূর যে এসছে খেয়ালও নেই। ভদ্রলোক বলে চলেছেন, এর আরও কিছুদিন পরের ঘটনা। বর্ষাকাল, সকাল থেকে তুমুল বৃষ্টি। সেদিন কলেজে যাইনি, মেসেও মন ঠিক ছিল না। মনে হলো যাই দাদুর কাছ থেকে ঘুরে আসি। খুব বৃষ্টি।
দাদু বললেন, কিরে লুচি মাংস খাবি? তুই তো লুচি মাংস খেতে খুব ভালোবাসিস। আমি হেসে বললাম, তাতে কি, আপনিও তো ভালোবাসেন, কিন্তু আপনার কাছে কি পয়সা আছে? একটা টাকাও তো নেই। দাদু বললেন, বল না খাবি কি না? আমি হাসলাম। দাদু বললেন, ওই বেরিয়ে পড়েছে, দেখবি ঠিক এগারোটা নাগাদ এসে যাবে। আমি ভাবলাম বয়স হয়েছে তো, কথা বাড়ালাম না। বৃষ্টি ক্রমশই বাড়ছে, প্রায় এগারোটা বাজতে যায়। হঠাৎ সদর দরজায় ধাক্কা, তার সাথে কার যেন ডাক, দাদু আছেন, দাদু? ঘড়িতে তাকিয়ে দেখি ঠিক এগারোটা। দৌড়ে গিয়ে দরজা খুললাম, দেখি এক ভদ্রলোক পুরো ভেজা, হাতে একটা বড় টিফিন ক্যারিয়ার। আমায় জিজ্ঞেস করলেন, দাদু আছেন? আমি শশব্যস্তে ওনাকে ওপরে নিয়ে এলাম। দাদু উঠে বসেছেন। ভদ্রলোক টিফিন ক্যারিয়ারটা মাটিতে রেখে দাদুকে প্রণাম করে বললেন, কালকে অনেক রাতে ফিরেছি, আজকে তোমার জন্য লুচি মাংস করে নিয়ে এলাম। তোমার সাথে না দেখা করে গেলে মন ভালো লাগে না। এবার সত্যিই আমি বাকরুদ্ধ। দাদু আমাকে গামছা এনে দিতে বললেন। ভদ্রলোক মাথা মুছতে মুছতে আমাকে বলতে লাগলেন, দিল্লিতে কাজ করি, কাল অনেক রাতে ট্রেন ঢুকলো। দাদু লুচি মাংস খেতে ভালোবাসেন কি না, তাই আজকেই লুচি মাংস নিয়ে চলে এলাম। দেখা না করে চলে গেলে মনটা বড় খারাপ লাগে। হঠাৎ কন্ডাক্টরের চিৎকারে চটক ভাঙল, পরের স্টপেজ মিন্টো পার্ক। আমি মিন্টো পার্কে নেমে বেলভিউয়ের সামনে দিয়ে হেঁটে থিয়েটার রোড পৌঁছে যেতাম। আমিও যেন কোনো ঘোরের মধ্যে চলে গেছিলাম। ভদ্রলোকের কাছ থেকে বিদায় নিয়ে পরের স্টপে নেমে গেলাম। শেষের ঘটনা শুনে একটা ভাবনা গ্রাস করে ফেলেছিল, এটার নামই কি বিশ্বমনের সাথে এক হয়ে যাওয়া? ভদ্রলোক আমাদের বাড়ি বেশ কয়েকবার এসেছিলেন। ওনার সাথে কথা বলে দেখেছি ঠাকুর, মা, স্বামীজি, বেলুড় মঠ, RAMKRISHNA মিশন সম্বন্ধে প্রগাঢ় জ্ঞান, খুব ভক্ত লোক ছিলেন। আমাদের বাড়ি কালী পুজোয় এসেছিলেন। স্বামীজির পরের ভাই মহারিষি MAHENDRANATH দত্তের সম্বন্ধে আরও একটা ঘটনা আমি আমার বাবার কাছে শুনেছি।
বাবা বলছিল বলেছেন বাবার অফিসের এক সহকর্মী, ওনারা পাড়ার গলিতে ক্রিকেট খেলতেন। শ্রী MAHENDRANATH দত্ত দোতলার ঘরে শুয়ে জানলা দিয়ে ওদের খেলা দেখতেন। ওরা খালি পায়ে খেলতেন। একদিন খেলতে খেলতে ওদের এক বন্ধুর পায়ে পেরেক ফুটে গিয়েছিল। শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে নিয়ে যেতে ভর্তি করে নিল। পরদিন থেকে ধুম জ্বর। সাহেব ডাক্তার বলল সেপটিক হয়ে গেছে, বাঁচার আশা কম। ওর মা বাবা এসে দাদুকে ধরল, মানে MAHENDRANATH দত্তকে। আপনি একবার বলুন যে ও বেঁচে যাবে। পাড়ার সবাই ওখানে উপস্থিত। দাদু বললেন, আমি বললে বেঁচে যাবে মানে? ছেলেটির বাবা বললেন, আপনি সত্য বাক, আপনি বললে ভাগ্যে না থাকলেও ভগবান আপনার কথা মিথ্যে হতে দেবেন না। ছেলেটির বাবাকে নাকি দাদু বলেছিলেন, বেশ, যদি তাই বিশ্বাস থাকে তবে তোমার ছেলে নিশ্চয়ই বেঁচে যাবে। ছেলেটি বেঁচে ফিরে এসেছিল। এবার যে ঘটনাটা বলবো তা দুজনের বয়ানেই এক। দাদু মানে MAHENDRANATH দত্ত, দাদুর দেহ যাওয়ার কিছুদিন আগে এইসব ইয়াং ব্রিগেডদের একজনের হাতে একটা কাগজ দিয়ে বলেছিলেন, আমার দেহ নিয়ে যাবার সময় এই কাগজ থেকে গান করতে করতে যাবি, সবাই কপি করে নিস। দাদু তার আগে থেকে স্থির করার সময় দেহ ছাড়লেন। ডাক্তার বিধানচন্দ্র রায় এসেছিলেন, সঙ্গে কিছু ডাক্তারি ছাত্র। বললেন, আজ ডাক্তার হিসেবে ওনাকে দেখতে আসিনি, এসেছি একজন ব্রহ্মজ্ঞ ঋষির দেহত্যাগ দেখতে, কারণ এখনো অনেক কিছুই এই রকম দেহত্যাগের ব্যাপারে চিকিৎসা শাস্ত্রের অজানা। দাদুর দেহ নিয়ে যখন দাদুরই কথা মতো কাগজে লেখা উপনিষদের মন্ত্র আর গান করতে করতে এগোচ্ছি, সামনে সামনে ঝিঝির করে বৃষ্টি হতে লাগলো।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ধমানি দিব্যানি তস্তুঃ বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসা পরস্তাৎ তমেব বিদিত্বা তে মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যতে হয়নায়।
এ যেন মহামানবের যাবার পথ ধুয়ে পরিষ্কার করে দিতে লাগলো বরুণদেব। প্রবর্তিত দীপ ইব প্রদীপাত, শ্রীরামকৃষ্ণ প্রদীপ থেকে তার দাদা নরেন্দ্রনাথের মতো মহেন্দ্রনাথও তার জীবন প্রদীপটা জ্বালিয়ে নিয়েছিলেন।
নমস্কার, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই ইউটিউবে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার করে বহু লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন, কারণ আমরা অরিজিনাল, নতুন এবং পজিটিভ ভিডিও করি।